যেই জমা করবে সেই ভিসা পাবে? এর উত্তর হচ্ছে, আমার ধারণা জমা পড়বে কয়েক লক্ষ আর ভিসা পাবে হয়তো হাজার খানেক, এইটুকুই। বাকিটা আপনি বুঝে নেন যে কতজন ভিসা পাবে। আমার ধারণা, অভিজ্ঞতার আলোকে আর কি, এর বেশি পাওয়ার কথা না। এখন যদি জিজ্ঞেস করেন যে কারণটা কি, আমি আসলে যে কারণটি বলবো সেটি যদি অফিসিয়াল না, অপ্রাসঙ্গিক হতে পারে আপনাদের জন্য, কিন্তু আমার কাছে এটা ভ্যালু ভ্যালু মানে এটার ভ্যালু আছে এবং এটা ভ্যালু মানে এটার যত মানে আমার কাছে মনে হচ্ছে এটা কারণ আছে, এটার মূল্য আছে আর কি। হ্যাঁ, সেটা হচ্ছে যে আপনারা যদি একটু খেয়াল করেন, বিগত কয়েক বছর ধরে এই যে ভিসা নিয়ে জটিলতা চলছে, এটা শুধুমাত্র সাউথ এশিয়ার মধ্যে বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কার জন্য কিছুটা এফেক্ট করেছে, শ্রীলঙ্কারদের জন্য, কিন্তু বিশেষ করে বাংলাদেশ এবং পাকিস্তানের জন্য সবচেয়ে বেশি অ্যালার্মিং। ভারত থেকে কিন্তু ঠিক মতোই আসছে, ভারতে কিন্তু এই ধরনের কোনো জটিলতাই নেই। তাহলে আপনাদের একটু চিন্তা করতে হবে মাথা খাটিয়ে যে আমরা কেন এই জটিলতার মধ্যে পড়ে গেছি। আমার মানে এটা রেডিকুলাস হতে পারে আপনাদের কাছে, মনে হতে পারে এটা হাস্যকর, কিন্তু আসলে সেটা না। কারণ বর্তমান যে ক্ষমতাসীন দল, তাদা তারা কিন্তু এটা খুব মানে স্ট্রিক্টলি দেখছে এবং ওদের সুযোগটা আমরাই করে দিয়েছি, অজুহাতটা আমরাই করে দিয়েছি। এর কারণ হচ্ছে যে আমাদের আসলে কেন ভিসা দিবে না, কেন দিচ্ছে না, এর আমার মনে হয় প্রধান এবং মূল কারণ হচ্ছে বিগত দিনে কিছু ঘটনা ঘটে গেছে। যেমন ধরেন যে এখানে কিছু আমাদের যে আমাদের বাংলাদেশি ভাইরা কিন্তু ইতালিতে মসজিদ তৈরি করাতে সবার শীর্ষে, এটা প্রশংসার দাবিদার, লিগাল হোক আর ইলিগাল হোক। বাট সমস্যাটা কোথায়? একজন ইমাম সাহেবের সাথে যখন একটা চ্যানেল কথা বলতে যায়, তখন যদি ইমাম সাহেব বলে যে আমরা এখানে ধর্ম প্রচার করতে আসছি এবং কোরআনে লেখা আছে রোম শহর হবে ইসলামের রাজধানী, ভবিষ্যৎ রাজধানী, কিয়ামতের আগে আমরা সব দখল করব, আমরা এখানে ইসলাম ধর্ম এই শাসন প্রতিষ্ঠা করব, এই ধরনের কথা যদি বলে, এটা আমার নিজের শোনা কিন্তু, হ্যাঁ, এটা আমার আমি না শুধু, ইতালিতে যারা স্পেশালি ভালো ভাষা বুঝে তারা সবাই কিন্তু জানে এ ধরনের অনেকগুলি অনেক মসজিদের ইমাম এই ধরনের কিছু কথা বলেছে।
হ্যাঁ, তো এখন আপনারা বাংলাদেশ থেকে ভাই ইতালিতে আসবেন ধর্ম প্রচার করার জন্য। আপনারা শুধু ইতালিতে এসেই ধর্ম প্রচার করবেন। আপনারা যখন লন্ডন যান, ইংল্যান্ডে যান, তখন আপনারা ধর্ম প্রচার করেন না। আপনারা আমেরিকা গিয়ে ধর্ম প্রচার করেন না। আপনারা অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড গিয়ে ধর্ম ধর্ম প্রচার করেন না। হ্যাঁ, আপনি আপনারা ফ্রান্সে গিয়ে ধর্ম প্রচার করেন না, আপনারা গ্রিসে এসে ধর্ম প্রচার করেন না। আপনারা শুধু ধর্ম প্রচার করতে আসেন ইতালিতে আসার জন্য। ইতালিতে এসে আপনারা শুধু ধর্ম প্রচারই করার জন্য আসেন, আপনারা কাজ করার জন্য আসেন না। তো এ ধরনের কথা যখন একজন ইমাম সাহেব বলবে, আপনারা বুঝতেই পারেন যে এটার জন্য অ্যালার্মিং। কারণ হচ্ছে বর্তমান যে ক্ষমতাসীন সরকার আছে, তারা এমনিতেই মুসলমানদের পছন্দ করে না, এমনিতেই তারা ইলিগাল এন্ট্রি ঠেকানোর জন্য কত চেষ্টা করে যাচ্ছে। এবং এই যে পাকিস্তানিদের এবং বাংলাদেশিদের যে ভিসা দিচ্ছে না এবং শ্রীলঙ্কানদেরও কিছু দিচ্ছে না, হ্যাঁ, ভারতীয়দের দিচ্ছে। এখন এটা আপনার মনে এটা হতেই পারে যে তাহলে এটা ভারতীয়দের একটা একটা এটা তাদের একটা কি বলে এটা ষড়যন্ত্র, সেটাও হতে পারে। বাট আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, স্পেশালি যারা ইতালিতে আছেন, যে আমি আমি কিন্তু একদম ইন্ডিভিজুয়াল কথা বলছি, নিরপেক্ষ দৃষ্টিতে কথা বলছি, যে এখানে যতগুলো ভারতীয় আছে আপনার আশেপাশে, সেটা আমাদের কলকাতার হোক বা গুজরাটের হোক বা দিল্লির হোক বা যে কোনো কিছু জায়গার হোক, আপনি নিজেই দেখেন তো তারা যে স্ট্যান্ডার্ডে চলছে, আপনি কি সেটা চলছেন? আপনি কি তাদের স্ট্যান্ডার্ড মেনটেন করতে পারছেন? আপনি কিন্তু পারছেন না। তারা তো আমাদের মতো এই বিশ জন লোক নিয়ে থাকে না, ষোলো জন লোক নিয়ে থাকে না, দশ জন লোক নিয়ে থাকে না। আর তারা তো আমাদের মতো ড্রেস আপ গেট আপ পরে না। তারা তো কয়জন ভারতীয়কে দেখছেন যে আপনি একটা বাসে যদি দেখেন কয়জন ভারতীয়র গায়ে এই যে মশলার গন্ধ বের হয়, কয়জন ভারতীয় আপনার মতো লাউডলি কথা বলে বাসের মধ্যে, পাবলিক বাসে, মেট্রোতে, আপনি দেখেন তো। কারণ তারা সারা ওয়ার্ল্ডের যত যে দেশের যে স্ট্যান্ডার্ড আছে সেটা তারা মেনটেন করার চেষ্টা করে এবং সেটা তারা মেনটেন করতে পারে, যেটা আমরা পারি না। অথচ আমরা চাইলেই পারি, কিন্তু আমরা সেটা সেটা স্ট্যান্ডার্ড মেনটেন করতে চাই না। সুতরাং আমরা কি করতে পারি? আমরা এসে ডায়লগ দিতে পারি বাংলাদেশ থেকে এসে যে আমরা